রাঙামাটিতে স্ত্রীকে হত্যার ২যুগ পর স্বামীর যাবজ্জীবন কারাদণ্ড। স্বামীর পরকীয়া দেখে ফেলায় স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে নির্মমভাবে হত্যার ঘটনায় জড়িত ঘাতক স্বামী উচাইলা মারমাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে রাঙামাটি জেলা ও দায়রা ও জজ আদালত। বুধবার দুপুরে রাঙামাটির সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ আহসান তারেক এই রায় ঘোষণা করেন। উচাইলা মারমাকে যাবজ্জীবন কারাদণ্ডের পাশাপাশি 20,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 6 মাসের সাজার আদেশও দিয়েছে আদালত। রাঙামাটি জেলা ও দায়রা আদালতের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ জয়নাল আবেদিন রায়ের সত্যতা নিশ্চিত করেছেন। রায় ঘোষণার সময় আসামি বা তার পক্ষের কেউ আদালতে উপস্থিত ছিলেন না। আসামি উচাইলা মারমা এখনও পর্যন্ত পলাতক রয়েছে বলে জানা গেছে। মামলার নথি থেকে প্রাপ্ত তথ্যে জানা গেছে, বিগত 1986 সালের দিকে রাঙামাটি জেলার কাউখালী উপজেলাধীন বড়তলিপাড়া এলাকার থোয়াই অং মারমার সন্তান উচাইলা মারমার সাথে একই উপজেলার বড়লুলু এলাকার কোংহলা মারমার কন্যা নাইচাই মারমার বিয়ে হয়। 15 বছরের সংসার জীবনে বিগত 2001 সালের দিকে উচাইলা মারমা নিজ স্ত্রীকে রেখে এলাকার মিনু মারমা নামক এক নারীর সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে। নাইচাই মারমার স্বামীর পরকীয়ার বিষয়টি জানতে পারার পর দাম্পত্য কলহের শুরু হয়। এতে ক্ষিপ্ত হয়ে উচাইলা মারমা 2001 সালের 2রা জুলাই পারিবারিক কলহের সময় স্ত্রী নাইচাই মারমাকে ইচ্ছাকৃতভাবে ধারালো দা দিয়ে গলার বাম পাশে কুপিয়ে গলার কণ্ঠনালী পর্যন্ত কেটে নির্মমভাবে হত্যা করে। এই ঘটনার পরপরই নিহতের ভাই উষা থোয়াই মারমা বাদী হয়ে মামলা দায়ের করেছিলেন। দীর্ঘ প্রায় 24 বছর পর বুধবারই মামলায় সাক্ষী প্রমাণের ভিত্তিতে দোষী সাব্যস্ত হওয়ায় ঘাতক স্বামী উচাইলা মারমাকে দণ্ডবিধি 302 ধারায় যাবজ্জীবন কারাদণ্ডের পাশাপাশি 20,000 টাকা জরিমানার আদেশ দিয়েছে আদালত। Desk report, CHT TV.